Audio Jungle.
ঢাকার নবাবগঞ্জ উপজেলায় বড় ভাই জাহাঙ্গীর খানের ঘর ভেঙে নিয়ে যাওয়া ও জমি দখল চেষ্টার অভিযোগ উঠেছে তারই ছোট বোন রাশেদা বেগমের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উপজেলার জয়কৃষ্ণপুর ইউনিয়নের বালেঙ্গা এলাকায়। এ বিষয়ে নবাবগঞ্জের বারোয়াখালী পুলিশ তদন্ত কেন্দ্রে একটি অভিযোগ দায়ের করা হয়েছে। বালেঙ্গা গ্রামের জাহাঙ্গীর খানের ছেলে মোহাম্মদ শুভ জানান, আমার বাবা নিজ টাকায় বারো শতাংশ জমি ক্রয় করে আমার দাদা ও দাদিকে থাকার জন্য তাদের নামে ছয় শতাংশ জমি লিখে দেন। আমার পরিবারের সবাই ঢাকা থাকে। যখন আমি বাড়িতে আসি তখনই আমার ফুবু ও ছোট চাচা আমাকে বিভিন্নভাবে হুমকি প্রদান করে আমাদের পুরো বাড়িটা দখলের পায়তারা করছিল। এ সময় আমি দেশে আসাতে তারা তা করতে পারেনি, কিন্তু আমি ঢাকায় কাজের উদ্দেশ্যে গেলে সে সময় বাড়ি খালি পেয়ে আমাদের ঘর ভেঙে নিয়ে যায়। এর আগে স্থানীয়ভাবে এই সমস্যা সমাধানের কথা থাকলেও তারা তা সে সময় পর্যন্ত অপেক্ষা না করেই আমাদের ঘর ভেঙে নিয়ে গিয়েছে।
ঘর ভাঙলো আসলে এই জায়গা আমার খুব আর বহুত আগে থেকেই, এই আমি আসার পর থেকেই তারা চাইতেছে আমি জানি বাড়িতে না থাকি, আর এই জায়গা তারা দখল করতে চাইতেছে, এটাই হচ্ছে মেন কাহিনী। আর জায়গার অর্ধেক মানে আমার দাদা দাদুর নামে লিখে দিছে আমার বাবাই থাকার জন্য। তো জায়গা আমার বাবাই আর কি নিজের টাকা দিয়ে কিনে তাকেও থাকার জন্য দিছিল। তো আমার ফুবু এই আমি আসার পর থেকে অত্যাচার করে এই বাসায় আইসা এসে তালা ভাঙে। তো আমি বলছি, বলার পরে এই যে আইসে ঘর ভাঙছে, ঘর দুইটা, এটার ভিতরে পাঁচ লাখ টাকার মতো জিনিস আসলো, আমার দাদুর স্বর্ণ, আমার বাবার এইসব কিনে ছিল, হাতের রুলি, কানের এই দুল, এইসব ছিল, সব নিয়ে গেছে। ফ্রিজ আসলো আমার বাবার, আলমারি আর বহুত কিছু আসলো। এখানে খড়ির ঘর আসলো, খড়ি দিয়ে ভরা আসলো, সব নিয়ে গেছে। এখন মেন কাহিনীর মেম্বাররা আসছিল, তারা বলছিল সময় নিছে যে আমার বাবা আসবো, আসার পরে এই কথাবার্তা বইলে যে তারপরে মীমাংসা করবো, কিন্তু তারা কোনো কথাই শুনে নাই। আমি এয়ারপোর্টে গেছি, এই সাইড দিয়ে আইসা দিয়ে যে সব বাইঙ্গা ছিল লয়ে গেছে। তো পুলিশ আসছিল আজকে, পুলিশে কথাবার্তা বলছে, এখন আমার বাবার সাথে কথা বলবো, তারপরে এই আর কি।
আপনারা কোনো জিডি মামলা করছেন এই যে যে ঘর ভেঙে নিছে?
হ্যাঁ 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 জিডি করছি,
কবে জিডি না অভিযোগ?
হ্যাঁ, অভিযোগ করছি।
অপরদিকে অভিযুক্ত জাহাঙ্গীরের বোন রাশেদা ঘর ভেঙে নিয়ে যাওয়ার কথা অস্বীকার করে বলেন, আমি কোনো ঘর ভেঙে আনি নাই, আর তাদের কোনো জমিও আমি দখলের চেষ্টা করিনি। আমার বাবার ঘর আমার বাবাই ভেঙে নিয়ে এসেছে। তিনি আরও বলেন, আমার বড় ভাই জাহাঙ্গীর অনেক টাকা পয়সার মালিক হওয়া সত্ত্বেও আমার বাবাকে ভাত কাপড় দেয় না।
আব্বাই বারে বারে কয় যে ঘরে তালা দিছিস, আমি খোলা, আমি ওই ঘরে কাগজ আছে, আমি যাবো। তা আমার বাপের যাবে না, আমার বাপে আইসা আমার কাছে কান্নাকাটি করে। এই জায়গা মেম্বার আছে, হ্যাঁ কাছে বলা হয়েছে, হেরা বলছে যে হ্যাঁ ছেলের কাছে ফোন দিছে যে আমি আইসে লই এটাই করবো মানে, কিন্তু সে আসে নাই কে আসে নাই কে আমার বাপের দুইবার করে মারছে, এই ছেলে দেয় আমার ভাই মারাইছে। মারানোর পরে মনে করেন এখন আমার বাপের সহ্য করবার না পারে দেশের মানুষের কাছে বিচার দিছে, হ্যাঁ অনেক কিছু করছে যে আপনার ঘর আপনি দেখেন আপনি কি করবেন, আপনার ছেলে আনেন বাই করেন। পরে হ্যাঁ কাছে সময় নেওয়ার পরে হে দেখছে যে আসে নাই, হ্যাঁ ঘর হে ভাই আছেন।
তা আমার বাপের রাস্তায় বাই করে দিছে। এখন রাস্তায় বাই করে দিছে আমার বাপের। আমি যে রাস্তায় থেকে যদি আমি তুইলা আনি আমার বাপের বা বাড়িতে আশ্রয় দেয়, সেটা কি আমার অপরাধ? আমার তো অপরাধ না, আমি মেয়ে, আমার দায়িত্ব আমি পালন করছি। এখন আমার বাপের ঘর ভাঙ্গে আমার বাড়িতে আনছে, আমি তো মানা করছি। তারপর সে কয় আমি থাকুম, আমার ঘরটা উঠাই দিই, সেজন্য সে উঠাই আনছে। আমার এটার মধ্যে কোনো হাত নাই, এটার কোনো মাথার উপর আল্লাহ আছে, সে তো সবই দেখছে। আমি ঘরটা কি করবো, আমার ঘরের কোনো দরকার নাই।
জাহাঙ্গীরের বাবা আলিফ খান অভিযোগ করে বলেন, আমার পাঁচ ছেলেরা কেউ আমাকে দেখে না, আমি আমার মেয়ের কাছে থাকি, তাই আমার ঘর আমি নিজেই ভেঙে নিয়ে এসেছি।
আপনার এই যে মেয়ে, ছোট ছেলে, এরা ঘরটা ভেঙে নিয়ে আসছে, আপনি তো জীবিত আছেন, আসলে কি জানেন যে কারা ঘরটা ভাঙলো, কেন ভাঙলো?
হ্যাঁ,
ঘর ভাঙছি আমি। আমি এখানে থাকি, মেয়ে এনে এসে বলেন খাওয়া দাওয়া করে ওরা রান্না করে খাওয়া রান্না করে খাওয়া কেউ নেই তো আমার বাড়ি মার গেছে মারা বলেননি। এই তারপরে যে আমি তাহলে ঘরটা আমার করাই না ভেঙে তখন উঠে তখন থাই তোরা আমার খাওয়াই না করে।
তা ওই ঘরটা কার, যে ঘরটা ভাঙালেন?
ঘর আমার, ঘর আমার। এই আমার তাল গাছ কাটছি পারতেছি, এই তাল গাছ কাঠ উঠলে দেখে এই তাল গাছ দেখে নিয়েছে, কাঠ উঠলে দেখে।
আচ্ছা, ওই ঘরের ভিতরে ওইখান থেকে তারা অভিযোগ করলো ঘরের ভিতরে ফ্রিজ, আলমারি, হ্যাঁ, তারপরে খাট, এগুলা ছিল, এগুলো নাকি ওনাদের।
হ্যাঁ
তা ওইগুলা কি নিয়ে আসছেন বলে আপনি?
হ্যাঁ আনছে তো এই এই যে বাঙ্গা খাট, এই এই দেখা যায়।
ফ্রিজ, আলমারি ওইগুলো কি আপনার না ওনাদের ছিল?
হ্যাঁ, আর ও তো ওই ওর মা থাকতে কিনে দিয়েছে, কে রাখে রাখে দিয়েছে তা তো আমি কোনো সামনে দিছে, সব বাইরে মিলাই চলে, বুঝলি?
ফ্রিজ, আলমারি। আরেকটা অভিযোগ করলো কিছু স্বর্ণের জিনিস ছিল, সেইগুলাও নাকি নিয়ে আসছেন।
হ্যাঁ, স্বর্ণের জিনিস তোর তো স্বর্ণের জিনিস সব কখন।
এ বিষয়ে নবাবগঞ্জের বারোয়াখালী পুলিশ তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক জগন্নাথকে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি। এ বিষয়ে আমার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে আপনাকে বিস্তারিত জানাবো।